বন্ধুরা, এই মগটি আমি দু নম্বর বালতির ভেতরে রেখে দিলাম। এখন আমি এই তিনটি বালতির পজিশন চেঞ্জ করতে শুরু করলাম। এখন তোমরা ভালো করে দেখতে থাকো। তোমরা যদি এদিক ওদিক তাকাও তাহলে তোমাদের ফোকাস নষ্ট হবে আর তোমরা বুঝতে পারবে না যে মগটি কত নম্বর বালতির পেছনে আছে, তাই ভালো করে দেখতে থাকো। এবার বলো মগটি কত নম্বর বালতির ভেতরে আছে? বন্ধুরা, এক নম্বর বালতির ভেতরে মগটি আছে। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটি ফুলের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ টিউব আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ রোজ, আর এই দুটি শব্দ মিলিয়ে ফুলটির নাম হবে টিউব রোজ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কিন্তু অবশ্যই করে দিও। বন্ধুরা, প্রথমে এই ছটি ছবিকে ভালো করে দেখো। এবার বলো চাকাটি কত নম্বরের পেছনে আছে? বন্ধুরা, চাকাটি পাঁচ নম্বরের পেছনে আছে। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটি ফলের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ আম, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ লয়ে আঁকা, আর এই দুটি শব্দ মিলিয়ে ফলটির নাম হবে আমলা। ঢাকায় আছে টাকাই আছে, বাংলাদেশে নাই, কলকাতায় দুটো আছে, সারা বিশ্বে নাই। বন্ধুরা, বলো তো উত্তরটি কি হবে? বন্ধুরা, উত্তরটি হবে ক। বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অলে সেট করে দাও। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটি পাখির নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছ সি অর্থাৎ সমুদ্র, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ গুলি, আর এই দুটি শব্দ মিলিয়ে পাখিটির নাম হবে সি গুলি। বন্ধুরা, এই তিনটি ফ্ল্যাগের মধ্যে কোন ফ্ল্যাগটি ইজিপ্টের আসল ফ্ল্যাগ? বন্ধুরা, প্রথম ফ্ল্যাগটি ইজিপ্টের আসল ফ্ল্যাগ। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটি মাছের নাম বলো তো কি হবে?
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ফিতা, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ মাছ, আর এই দুটি শব্দ মিলিয়ে মাছের নামটি হবে ফিতা মাছ। বন্ধুরা, এই ছবিগুলোর মধ্যে কোন ছবিটি একটু আলাদা দেখতে? বন্ধুরা, এই ছবিটি একটু আলাদা দেখতে। বন্ধুরা, এই চারটি শ্যাডোর মধ্যে কোন শ্যাডোটি এই পশুটির আসল শ্যাডো? বন্ধুরা, অপশান এ শ্যাডোটি এই পশুটির আসল শ্যাডো।